সাদা সুতো ও 7টি গিঁট চিরতরে প্রিয়জনকে বশ করার গোপন তান্ত্রিক উপায়। নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আমাদের Bangla Vashikaran channel এ আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের এই দুর্লভ বশীকরণ ভিডিও শুরু করছি। আপনি কি কাউকে মন থেকে ভালোবাসেন, কিন্তু সে আপনাকে পাত্তাই দিচ্ছে না? কিংবা আপনার জীবনসঙ্গী কি দিন দিন আপনার থেকে দূরে সরে যাচ্ছে? হাজার চেষ্টা করেও কি তার মন পাচ্ছেন না? আজকের এই ভিডিওটি আপনার জীবনের সব বাধা কাটিয়ে দেবে। আজ আমি আপনাদের সামনে উন্মোচন করব কয়েক হাজার বছরের পুরনো এক গোপন তান্ত্রিক পদ্ধতি, সাদা সুতোর সাত গিঁট। এটি কোনো সাধারণ টোটকা নয়, এটি প্রাচীন কামাখ্যা ও তিব্বতী তান্ত্রিকদের ব্যবহৃত একটি শক্তিশালী বশীকরণ বিদ্যা। যদি আপনি সঠিক নিয়মে এই সাদা সুতোয় 7টি গিঁট দিতে পারেন, তবে পৃথিবীর কোনো শক্তি নেই যে সে ব্যক্তিকে আপনার থেকে দূরে সরিয়ে রাখে। সে যেখানে থাকুক, যার সাথে থাকুক, আপনার প্রেমের টানে সে ফিরে আসতে বাধ্য হবে। বন্ধুরা, এই বিদ্যাটি অত্যন্ত শক্তিশালী, তাই দয়া করে এটি কারো ক্ষতি করার জন্য বা অবৈধ কোনো উদ্দেশ্যে ব্যবহার করবেন না। যদি আপনার ভালোবাসা সত্যি হয় তবে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। বন্ধুরা, অনেকের মনে প্রশ্ন জাগতে পারে, সামান্য একটা সাদা সুতো আর 7টি গিঁট কিভাবে একজনের মন পরিবর্তন করতে পারে? বন্ধুরা, তন্ত্রশাস্ত্রে সাদা হলো পবিত্রতা এবং আকর্ষণের প্রতীক, আর গিঁট বা গ্রন্থি হলো শক্তির বন্ধন। যখন আপনি নির্দিষ্ট মন্ত্র পড়ে এই সুতোয় গিঁট দেবেন, তখন আপনার মনের ইচ্ছা বা সংকল্প সেই সুতোর মধ্যে বন্দী হয়ে যায়। এই 7টি গিঁট মানুষের শরীরে 7টি চক্রকে প্রভাবিত করে। ফলে যাকে উদ্দেশ্য করে আপনি এটি করবেন, তার অবচেতন মন আপনার প্রতি তীব্র আকর্ষণ অনুভব করতে শুরু করবে। সে স্বপ্নেও শুধু আপনাকেই দেখবে। বন্ধুরা, এই তান্ত্রিক ক্রিয়াটি করার জন্য খুব বেশি উপকরণের প্রয়োজন নেই, তবে সময়ের গুরুত্ব অনেক। এই কাজটি আপনাকে করতে হবে যে কোনো শনিবার অথবা মঙ্গলবার গভীর রাতে, রাত 11টা থেকে 1টার মধ্যে। বন্ধুরা, এই কাজটি করতে আপনার যা যা লাগবে আমি বলে দিচ্ছি, আপনারা নোট করে রাখতে পারেন। 1 নম্বর হচ্ছে 1 হাত পরিমাণ কাঁচা সুতো, সুতি সুতো হলে সবচেয়ে ভালো। আর 2 নম্বর জিনিসটি হচ্ছে সামান্য একটু গঙ্গা জল অথবা পরিষ্কার জল। আর 3 নম্বর জিনিসটি হচ্ছে খাঁটি চন্দন বা সিঁদুর। আর 4 নম্বরটি হচ্ছে একটি দেশি ঘিয়ের প্রদীপ অথবা সুগন্ধি ধূপকাঠি। বন্ধুরা, এবার আপনাকে একটি নির্জন ঘরে বসতে হবে, যেখানে কেউ আপনাকে বিরক্ত করবে না। দক্ষিণ দিকে মুখ করে বসবেন। মনে রাখবেন, আপনার মনের একাগ্রতা ও বিশ্বাসই হলো এই বশীকরণের আসল চাবিকাঠি। যদি মনে সামান্যতম সন্দেহ থাকে তবে এই কাজ করবেন না, কারণ তাতে ফল উল্টো হতে পারে। বন্ধুরা, এবার মন দিয়ে শুনুন আসল প্রক্রিয়াটি। এটি ভিডিও সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ। প্রথমে স্নান করে শুদ্ধ হয়ে নিন, সামনে প্রদীপটি জ্বালান, এরপর সাদা সুতোটি হাতে নিন।
এবার চোখ বন্ধ করে সেই ব্যক্তির কথা চিন্তা করুন যাকে আপনি বশ করতে চান। তার মুখটি মনের আয়নায় স্পষ্টভাবে ফুটিয়ে তুলুন। বন্ধুরা, এবার সুতোর এক প্রান্তে প্রথম গিঁটটি দিন এবং মনে মনে বলুন, তোমার মন আমার হোক। এবং দ্বিতীয় গিঁট দেওয়ার সময় সে ব্যক্তির হাসি মুখটা কল্পনা করুন। এই পর্যায়ে আপনাকে একটি শক্তিশালী গোপন মন্ত্র উচ্চারণ করতে হবে। বন্ধুরা, সেই মন্ত্রটি বলার আগে আপনাদের কাছে আমার অনুরোধ রইল, যদি ভিডিওটি দেখে আপনি উপকৃত হয়ে থাকেন তাহলে ভিডিওটি অবশ্যই একটি লাইক করে দেবেন এবং এরকম ধরনের ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল নোটিফিকেশন করে দেবেন এবং আপনাদের বন্ধু বান্ধবদের সাথে এই ভিডিওটাকে শেয়ার করতে ভুলবেন না। বন্ধুরা, মন্ত্রটি হলো ওম ক্লিং অমুক মম বৎসম কুরুকুরু স্বাহা। বন্ধুরা, মন্ত্রটি আবার বলছি, মন দিয়ে শুনবেন। ওম ক্লিং মম বৎসম কুরুকুরু স্বাহা। আবার বলছি, ওম ক্লিং অমুক মম বৎসম কুরুকুরু স্বাহা। বন্ধুরা, এভাবে প্রতিবার মন্ত্র পড়বেন এবং একটি করে গিঁট দেবেন। মোট 7টি গিঁট দেওয়া হয়ে গেলে সুতোটি আপনার হাতের মুঠোয় নিয়ে 7বার ফু দিন। মনে রাখবেন, প্রতিটি গিঁট দেওয়ার সময় আপনার মনের তীব্র ইচ্ছা যেন ওই সুতোর মধ্যে প্রবাহিত হয়। বন্ধুরা, আপনাদের জন্য একটি বিশেষ টিপস, গিঁটগুলো দেওয়ার সময় আপনার জিভ যেন তালুর সাথে লেগে থাকে। এটি তান্ত্রিক শক্তির প্রবাহ বৃদ্ধি করে। কাজ কি শেষ? না, এখনো একটি গোপন ধাপ বাকি আছে। এই 7টি গিঁট দেওয়ার সুতোটি এখন একটি জীবন্ত তাবিজে পরিণত হয়েছে। এবার এটি আপনাকে রক্ষা করতে হবে। এই সুতোটি আপনি 3টে জায়গায় রাখতে পারেন। যদি সম্ভব হয় আপনার প্রিয়জনের বালিশের নিচে এটি লুকিয়ে রাখুন। যদি সেটি সম্ভব না হয় তবে আপনার নিজের ডান হাতের কবজিতে অথবা গলায় এটি ধারণ করুন। পুরুষ হলে ডান হাতে, মহিলা হলে বাঁ হাতে, অথবা আপনার ঘরের উত্তর কোণে একটি অন্ধকার জায়গায় এটি লাল কাপড়ে মুড়িয়ে রেখে দিন। বন্ধুরা, তারপর দেখবেন মাত্র 3 থেকে 7 দিনের মধ্যে আপনি অলৌকিক পরিবর্তন দেখতে পাবেন। যে মানুষটি আপনার সাথে কথা বলতে চাইতো না, সে নিজেই আপনাকে ফোন করবে বা দেখা করার জন্য ব্যাকুল হয়ে উঠবে। বন্ধুরা, এটি পরীক্ষিত এবং অকাট্য। বন্ধুরা, বিশ্বাস করুন, ভক্তি ভরে এই কাজ করলে আজ পর্যন্ত কেউ বিফল হয়নি। আপনিও চেষ্টা করে দেখুন, কিন্তু মনে রাখবেন প্রকৃতির বিচার বড় কঠিন, তাই কারো ক্ষতি করার উদ্দেশ্যে এটি করবেন না। আপনারা যারা এই ভিডিওটি দেখছেন, যদি আপনাদের ভালোবাসা সত্যি হয় তবে কমেন্ট বক্সে আপনার প্রিয়জনের নামের প্রথম অক্ষরটি লিখুন এবং লিখুন আমি বিশ্বাস করি। যারা এটা লিখবে আমি ব্যক্তিগতভাবে তাদের জন্য প্রার্থনা করব যাতে তাদের মনের ইচ্ছা পূরণ হয়। বন্ধুরা, এই ভিডিওটি আপনার কাছের মানুষের সাথে শেয়ার করুন যারা তাদের ভালোবাসার মানুষকে ফিরে পেতে চায়। আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন যাতে পরবর্তী শক্তিশালী তান্ত্রিক ভিডিওটি আপনি সবার আগে পেতে পারেন। আপনার ভালোবাসা পূর্ণ হোক। ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। জয় মা তারা। ধন্যবাদ।